আমার এখন ভালো লাগতেছে, বুঝছেন? মূল বিষয়টা হলো যে এতক্ষণ পরে ভালো লাগতেছে যে পদ্ম ফুল নাও দেখতে পারলেও না মোটামুটি পদ্ম ফুলের থেকে সুন্দর একটা ডিম পাইছি, বুঝছেন? হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনার দয়া আমিও ভালো আছি। আমি এখন আছি আমাদের গ্রামের রঘুনাথপুর রৌয়াবিলে আছি। এখন রৌয়াবিলে আমি কোন জায়গায় আছি আপনাদের দেখাবো। আমি মেন কোন জায়গাটা আছি, আমি আসলে মিডিল বরাবরই আছি, কিন্তু এটাকে মিডিল বলা হয় না। তো আপনি দেখাই দিই, আপনি চারপাশটা দেখলে বুঝতে পারবেন যে আমি বিলের মাঝখানে না কোন জায়গায় আছি। তো আপনারা দেখেন খালি চারদিক শুধু মনে করেন যে এখন পানি তো কম, তাই জন্য আর কি এতটা বোঝা যাচ্ছে না। তো দেখেন সম্পূর্ণ
মেলা দিন পর আমাদের বড় ভাই আজকে বিলে ঘুরতে আসলো নৌকা চালাইতে।
বিলে আসলাম। বিলে আসার পর আমি আসলে যে বিষয়টার জন্য আমি বিলে আসলাম, আসলে সেই বিষয়টা আমার হয়নি। আমি আসলাম আমাদের বিলে বলে পদ্ম ফুল হয়েছে, পদ্ম ফুল দেখতে আসছিলাম, কিন্তু আসলে আমি যেখানে পদ্ম ফুল হয়েছে সেই পর্যন্ত এখনো যাইতে পারি নাই। আমি যে জায়গায় পদ্ম ফুলটা হয়েছে আমি এখন ওই জায়গায় যাইতে পারি না, ওই জায়গায় পানিটা কম। যদি আমি পানির মধ্যে হাইটে যাই তাহলে এমন আছে আমার কোমর পর্যন্ত ঘেরা যাবে, কিন্তু আমি অত রিস্ক নিলাম না, তাই আর কি ওই পর্যন্ত যাইতে পারলাম না। এটা আমার আসলে কপালে নাই যে আমি ওইখানে যাই হেরা পদ্ম ফুলটা আমি হাতে দেখে আসবো কি দেখলাম পদ্ম হয়েছে নাকি, সেজন্যই আসি আর কি মূলত আমার বিলে আসা, আমাদের রোয়া বিলে আসা। কিন্তু আমি আসলে রোয়া বিলে এসে আমি আমার যেটা জন্য আসলাম সেটা আমার হলো না। কপালটা আমার এতই খারাপ, যে কোনো কাজে লেগে গেলে আমার মূলত একটু টুটকা পাটকা একটু হয়েই থাকে যে সম্পূর্ণ কাজটা হয় না আর কি। তো যাই হোক, আমি এখন অন্য কাজ করতেছি। আমি বিলের মধ্যে আছি যখন, তাহলে তো কিছু অবশ্যই পাওয়াই লাগে, বুঝছেন? তাহলে বিলের মধ্যে যদি আসার পরে যদি কিছু না পাই তাহলে কি চলে? তো গাইস আমি আপনাদের দেখাবো আমি যে আসছি বিলে, আমি এখন একটা কি পাইলাম, এটা কি আপনারা বুঝতে পারছেন? আমি এখন একটা পাইলাম কি জানেন, ডিম পাইলাম। তো দেখেন ডিমটা আমি কোন জায়গায় পাইলাম, তো দেখতে থাকেন। তো দেখেন আমি সরাসরি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন ডিমটা এই চিপার মধ্যে পড়ে আছে। তো এই দেখেন একটা ডিম পড়ে আছে নো, এখানে ডিমটা হলো হাঁসের ডিম। তো আমি এখানে হাঁসের ডিমটা হাতে নিলাম। তো গ্যাস দেখেন ডিমটা, তো গ্যাস এই যে ডিমটা আমি পাইলাম এখন, মানে আমি একটু আপনাদেরকে মানে ভিডিও করার সাথে সাথে আর কি আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যাওয়ার সাথে সাথে আর কি দেখি যে নিচের দিকে চাইছি পানার চিপায় আর কি একটা ডিমের মধ্যে দেখা যাচ্ছে। তো সেটা দেখে বলছি যে এখানে তো ডিমের খোসা আসার কথা না। তো এখানে আর কি পরে বুঝছি যে এটা ডিম, মূলত এখানে খোসা আসার কথা না। এখানে যে পরিমাণ হাঁসগুলো আসে, মানুষের হাঁসগুলো আসে, অনেকে হাঁস এখানে পালন করে, হ্যাঁ সেসব হাঁসে আর কি ডিম দিয়ে পারতে পারে। তো দেখেন আমি ডিমটা এখন পরিষ্কার করতেছি।
তো এক কাজ না হইলে ভালো হয়েছে, ডিমটা নিয়ে বাজি করে আমরা তিনজনে খাইলাম। তো ওই যে আমার সাথে আসছে আমার বাইশটা, ওই যে দেখেন সেখানে সিংড়া তুলতেছে। তো এখানে আমরা পদ্ম ফুলের ওই জায়গায় যাইতে পারলাম না, যাইতে পারলে আর কি মনে হয় পদ্মা খাইতে পারতাম, আপনাকে দেখাইতে পারতাম। ওই দেখেন ওইখানে সিংড়া তুলতেছে, একটু জুম করে দেখা দিই। ওই যে এখানে সিংড়া তুলতেছে, পাওয়া গেছে সিংড়া অনেকটি। তো ফাইনালি এখন আমরা যে কাজটা করবো, এখন আমরা এখানে সিংড়া পাইছি, সিংড়া দেখাবো। তো আমরা এই ডিমটা দিয়ে কী করবো এটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব, শর্ট ভিডিও দিব আর কি, লং ভিডিও দেবো না। তো আর কি আপনাদের দেখাবো আর কি এই ডিমটা দিয়ে আমি আমার ভালো লাগতেছে, বুঝছেন। মূল বিষয়টা হলো যে এতক্ষণ পরে ভালো লাগতেছে যে পদ্ম ফুল নাও দেখতে পারলেও না মোটামুটি পদ্ম ফুলের থেকে সুন্দর একটা ডিম পাইছি, বুঝছেন। পদ্ম ফুল তো ওই জায়গায় আছে, আমি পদ্ম ফুলের জায়গায় যেতে পারলাম না, কিন্তু যে ডিমটা আছে, বুঝছেন গাইস, এই ডিমটা মনে করেন যে ভালো লাগতেছে আমার কাছে, মানে পদ্ম ফুলের থেকে ভালো লাগতেছে যে ওইখানে যাইতে পারলাম না, ছুটতে পারলাম না, মনটা এমনি খারাপ, কিন্তু ডিমটা আমি ধরতে পারতেছি, ছুটতে পারতেছি, মনটা এমনি ভালো হয়ে গেছে গা। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।